আসসালামু আলাইকুম। এই জলপাই সাইজ কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সাইজ ভালো আছে, মানে আচার দেওয়ার জন্য পারফেক্ট একটা সাইজ। এখন ঘটনা হচ্ছে এগুলি কিন্তু এই যে এই এক বেলায়, মাত্র এক বেলায় এই গাছের তল থেকে কুড়ানো হয়েছে। আম্মা, আমি, আমার মেয়ে। এখন এগুলি যে কি করব, এগুলি মানে প্রতিদিনই কাউকে না কাউকে দিতেছি। তো এখন দিতে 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 মানুষও শেষ পর্যায়ে, এখন কারে দিব কি করব বুঝতেছি না। কারণ এগুলি এত পরিমাণ পাকা যে এটা ফ্রিজে রাখা সম্ভব না। ফ্রিজে যদি কাঁচা হইতো তাহলে ডিপ করা যেত, হ্যাঁ, কিন্তু এখন এই পাকা অবস্থায় যদি এগুলো রাখা হয় এগুলো নষ্ট হয়ে যাবে, এগুলো থাকবে না। তো যারা যারা জলপাইকে ভালোবাসেন তারা আইসা একটু কষ্ট করে জলপাই নিয়ে যান, ঠিক আছে? এরকম এই যে এটি তো এক বেলা, এখন কটা বাজে? 11টা বাজে, হ্যাঁ, আবার মনে করেন দুপুরের আগে, আবার বিকালে, আবার সন্ধ্যার সময়, প্রতিনিয়ত পড়তে আছে। কি কও আব্বু, তুমি কিছু কও? জলপাই নিয়ে তো কয়ে যাও, তুমি খাইবা? খাও। তুমি কাঁচাটা নিছো, পাক না, এটা বেশি পাক না। ইয়ে করো, ওই যে পলিথিন টানো, এটি দেখি বইরা কি করা যায়। দেই প্যাকেজিং করতেছি।
প্যাকেটিং,
হ্যাঁ, প্যাকেটিং করে রেখে দিই, যদি কোনো কেউ আসে তাহলে দিয়ে দিব। যাই আসে, অনেক সময় অনেক লোক আসে, আসলে দিয়ে দিই যে ভাই বা এটা এটা লয়ে যান, জলপাই লয়ে যান। আর যাদের লাগবে জানায়েন, কিন্তু সবচেয়ে ভালো হয় বাড়িতে এসে নিয়ে গেলে। তো
মাঝে মাঝে এত এত পরিমাণে জলপাই পড়ে, আমি রাতে ঘুমে থেকে পাল্টা উঠে তারপর মাকে বলি, মা জলপাই পড়তেছে। তারপর মক্তবা ডাক দেই, তারপর মক্তবা যাই, মক্তব থেকে এসে রেডি হই, স্কুলে যাই, বাবা কলেজে যায়, বা ঠাস ঠুস করে জলপাই পরে পরে ছেলেরা নিয়ে খায়, এক পলিথিন ভরে নেয়, মেয়েরাও খায় মজা করে, কোনো পাক না, মজা লাগে।
এই জলপাইয়ের শব্দে রাত্রে ঘুমান যায় না আমাদের, কিন্তু ওই যে টিনের চাল ঠাস ঠুস সারা রাত পরে, ঠিক না আব্বু? তাহলে এগুলো আমরা রাইখে দেই, যদি কেউ আয় পরিচিত আমরা দিয়ে দেবো, ঠিক আছে না? এই যে দেখছেন জলপাই পড়ছে,
ডরাই গেছি।
রাইতে ঘুমের মধ্যে ফালতু উঠি।
আমার রাসেল ভাই কইছিল জলপাই নেওয়ার কথা, না রাসেল ভাই নেওয়ার মনে হয় কালকা, সমস্যা নাই। কারণ আজকাল এটা কি করবো এটাই বুঝতেছি না ভাই, এগুলো রাখলে নষ্ট হয়ে যায়।
অনেক পাক না।
ঠিক আছে, তাহলে বিদায় নাকি?
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।